থাকি। তো তার মধ্যে একটা মেল জেনাইটাল কসমেটিক সার্জারি থাকে, যেটাকে আমরা সার্কামসিশন সার্জারিও বলে থাকি। অনেক সময়তে যেটা হয়, ছেলেদের যে পেনিস থাকে, পেনিসের চামড়া যেটা থাকে সেটা পেছনের দিকে আসতে চায় না, তো এটাকে আমরা ফাইমোসিস বলি। তো এই যে পেনিসের চামড়াটা পেছনের দিকে না আসতে পারা, পুরুষাঙ্গের যে পেনিস বা চামড়াটা আসছে না পেছনে, সেটা দু ধরনের পরিস্থিতিতে হয়। কারো কারো দেখা যায় যে ছোট অবস্থাতেও যখন ছোট থাকছে তখনও পেছনে আসছে না, আবার কারো কারো হয় যখন উত্তেজিত হচ্ছে না তখন পেছনে আসছে, কিন্তু একবার ইরেকশান হলে বা বড় হয়ে গেলে পরে তখন আর পেছনে আসতে চাইছে না, তো সেটাকে ফাইমোসিস অন ইরেকশান বলে। তো যাই হোক না কেন, বা অনেক সময়তে দেখা যাচ্ছে যে চামড়া জবরদস্তি পেছনে আনলে পরে পেছনে গিয়ে আটকে যায়, সেটাকে আমরা প্যারাফাইমোসিস বলি। তো এই সমস্ত অসুখের ক্ষেত্রে আমরা সার্কামসিশন সার্জারি করে থাকি। তো এই সার্কামসিশন সার্জারির বিভিন্ন ভিডিও যেহেতু আমার অনলাইনে দেওয়া রয়েছে, তো সেগুলো দেখে অনেক ভাইয়েরা অনেক প্রশ্ন করেন, তাদের মধ্যে আমি চেষ্টা করি প্রশ্নগুলোর উত্তর দিতে। আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, লাইভ ভিডিও, সার্কামসিশনের পরে রিকভারি নিয়ে। তো রিসেন্টলি একটা প্রশ্ন এসছে দেখলাম, সেটা একটু অন্য ধরনের প্রশ্ন, সেটা ঠিক সার্কামসিশনের প্রশ্ন নয়। সেটা আমি প্রশ্নটা আপনাদেরকে একবার দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, তো এইটা হচ্ছে প্রশ্নটা। তো প্রশ্নটাতে লিখেছেন ভাই কাজল সম্ভবত, জি হ্যাঁ, এই ভাই লিখেছেন, আমি ঠিক পড়তে পারছি না নামটা। তো উনি লিখেছেন, ডক্টর স্যার, অন্ডথলি যে হালকাভাবে একটা সংকুচিত প্রসারিত হয়, এটা কি জন্য একটু জানাবেন প্লিজ। তো এটা অনেকেরই আমাদের প্রশ্ন হতে পারে, যখন স্নান করছেন বা ঠান্ডার সময় দেখবেন অন্ডকোষ যেটা রয়েছে সেটা সংকুচিত হয়ে যায় বা ছোট হয়ে আসে, যার মধ্যে টেস্টিস থাকে। আবার গরমের সময়তে সেটা লম্বা হয়ে যায়। তো এটা কেন হয়? তো এটা একটা জেনারেল প্রশ্ন, সাধারণ জ্ঞানের প্রশ্ন বা সাধারণ প্রশ্ন, এটার সঙ্গে রোগের কোনো সম্পর্ক নেই। তো আমার মনে হলো যে অনেক তো সার্জিক্যাল এবং ট্রিটমেন্টের ভিডিও দিই, এই ধরনের প্রশ্ন নিয়েও একটু আলোচনা করা যাক। সবার মনেই নিশ্চয়ই কোশ্চেন্স থাকে যে শুক্রথলি যেটা আছে, যেখানে অন্ডকোষ থাকে বা বিচি থাকে আমরা সাধারণ বাংলায় বলি, সেটা ছোট বড় কেন হয়? অনেক সময় দেখাও যায় যে মাসেলগুলো কন্ট্রাক্ট করছে, সেটা দেখাও যায়। তো আমাদের বডিতে দুই ধরনের মাসেল থাকে। দেখুন, যখনই সংকুচিত প্রসারিত হচ্ছে সেখানে মাসেল থাকতে হয়। মাসেল যেটা আমরা মাংস বলি, ফ্যাট নয়, চর্বি না, মাসেল। সেই মাসেলের যখন সংকুচিত হয়, যে আমি আঙুলগুলো মুড়ছি, তার মানে আমার হাতে যে মাসেল আছে মাসেলগুলো সংকুচিত হচ্ছে বলে আঙুলগুলো মুড়ছি। বা ধরুন আমি ঘাড় এদিকে কান করছি, তার মানে এইখানে যে মাসেলসগুলো রয়েছে, আমাদের ঘাড়ে যে মাসেল আছে সে সংকুচিত হচ্ছে এবং সে আমার মাথাটাকে বেঁকিয়ে দিচ্ছে। তো আমাদের বডিতে 2 থেকে 3 রকমের, মোটামুটি আপনাদের সুবিধের জন্য বা সবার সুবিধের জন্য বলছি, দু ধরনের মাসেল থাকে।
একটাকে বলে ঐচ্ছিক মাসেল, হ্যাঁ, বা ভলেন্টারি মাসেল। যেমন আমি আঙুল নাড়াচ্ছি, এটা আমার ইচ্ছে অনুযায়ী হয়। আর কিছু মাসেল থাকে যারা ইনভলেন্টারি মাসেল, যেমন আমার হার্ট পাম্প করছে, সবার হার্ট পাম্প করছে, আপনি ইচ্ছে হলো হার্ট পাম্প বন্ধ করে দিলেন, ইচ্ছে হলো হার্ট পাম্প ছেড়ে দিলেন, সেটা হয় না। বা যেমন ধরুন আমাদের যে নিপিল অ্যারিওলা কমপ্লেক্স থাকে, দেখবেন এই যে নিপিল অ্যারিওলা কমপ্লেক্স থাকে, সেটা ছোট হয় বড় হয়, শীতকালে ছোট হয়ে যায় বা টুইস্ট করলে পারে অ্যারিওলাটাকে, নিপিলটাকে, সেটা ছোট হয়ে যায়, আবার আস্তে আস্তে গরমের সময় ফুলে ওঠে। গাইনোকোমাস্টিয়া নিয়ে আমি আলোচনা সেখানে করেছি। তো এই যে মাসেলসগুলো থাকে, এই মাসেলসগুলো কিন্তু, বা আমরা যে খাচ্ছি, একবার গিলে নেওয়ার পরে যে আমাদের খাবারটা পেটের মধ্যে দিয়ে, পাকস্থলীর মধ্যে দিয়ে, আবার পায়ুদ্বার দিয়ে বেরিয়ে যাচ্ছে, এই পুরো রাস্তাটা যে যাচ্ছে, সেটা এখানে পেরিস্টালসিস বা আমাদের নাড়িগুলো আস্তে আস্তে করে সংকুচিত প্রসারিত হয়। আপনি ইচ্ছে করলে সেটা বন্ধ করতে পারেন না। হ্যাঁ, পায়খানা অবধি আসার পরে করবেন কি করবেন না সেটা আপনার উপরে ডিপেন্ড করাতে পারে, কিন্তু তার আগে অবধি সিকাম থেকে রেকটাম অবধি আসা পর্যন্ত আপনার উপরে কিন্তু কন্ট্রোল থাকে না। তো এটাকে অনৈচ্ছিক পেশি বলে। ইউজুয়ালি যে অনৈচ্ছিক পেশিগুলো মেজর আমাদের রয়েছে, অনৈচ্ছিক পেশিগুলো, সেগুলো আমাদের বডির ভেতরে থাকে। যেমন বললাম অন্ত্রের মধ্যে অনৈচ্ছিক পেশি থাকে, আমাদের চোখের ভেতরে, চোখের মণি দেখবেন লাইট পড়লে পরেই ছোট হয়ে যায়, অনৈচ্ছিক পেশি। বা আমাদের হার্ট সবসময়তে পাম্প করছে, সেটা কিন্তু অনৈচ্ছিক পেশি। তেমনি আমাদের এরকম একটা অনৈচ্ছিক পেশি হচ্ছে স্ক্রোটামের যে চামড়া থাকে, অ্যাকচুয়ালি স্ক্রোটামে প্রায় 5 থেকে 7খানা লেয়ার থাকে, বাইরে চামড়া থাকে, তারপরে ভেতরের দিকে ফ্যাট থাকে এবং তার ভেতরে আরও বেশ কিছু ফেসিয়া থাকে এবং এখানে একটা মাসেলস থাকে, সেটাকে ডার্টোস মাসেল বলে, আমরা সাইন্টিফিক ভাষায় ডার্টোস মাসেল বলি। এই মাসেলগুলো বিভিন্নভাবে এটাকে যদি আপনি দেখবেন স্ক্রোটামে হালকা করে টুইস্ট করলে পরেও বা চাপ দিলে পরেও বা একটুখানি মুড়ে দিলে পরেও ওটা আস্তে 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 ছোটো হয়ে আসে। ঠান্ডা জল পড়লে পরে ছোটো হয়ে আসে। বা যারা আমাদের পুকুরে বা নদীতে স্নান করা আছে, দেখবেন পুকুর বা নদীতে নামলে পরেই ডার্টোস মাসেল ছোট হয়ে আসে, স্ক্রোটামটা ছোট হয়ে যায়। তো এই মাসেলের অ্যাক্টিভিটির জন্য কিন্তু এটা ছোট হয়ে আসে। তো এটা একটা স্বাভাবিক ঘটনা, একটা ফিজিওলজিক্যাল ঘটনা। এইটা কেন হয়, এই জিনিসটা হওয়ার কেন দরকার, মানে স্ক্রোটামটা ছোট বড় হওয়ার কি দরকার? আমাদের মনে হতে পারে আমরা হাত পা নড়ি, আমি না মুখে খাবার খাচ্ছি, সেটা পাকস্থলীর মধ্যে দিয়ে অন্ত্রের মধ্যে দিয়ে শোষণ হয়ে মল হিসেবে বেরিয়ে যাবে, বর্জ্য পদার্থ ভালো অংশ শোষণ হবে, সেই জন্য নালো হচ্ছে। তা স্ক্রোটামের হঠাৎ কি দরকার পড়লো ছোট হওয়া, গরমে বড় হয়ে যাচ্ছে, ঠান্ডায় ছোট হয়ে যাচ্ছে, এই জিনিসটা কেন দরকার হয়? এই জিনিসটার কারণ কিন্তু ফিজিওলজিক। আমাদের বডির যে টেম্পারেচার আছে, আমরা যেমন জ্বর হলে মাপি না, 98-এর বেশি, 102, 101 জ্বর আমরা বলি। তো আমাদের বডির একটা নির্দিষ্ট টেম্পারেচার কিন্তু মানুষের আছে। আমাদের রক্ত হচ্ছে আমাদের গরম রক্ত। কিছু কিছু প্রাণী আছে যেমন গিরগিটি বা মাছ, এরা ঠান্ডা রক্তের প্রাণী, এদের বডির টেম্পারেচার কিন্তু মেনটেন থাকে না, কমে যায় বেড়ে যায়। কিন্তু মানুষের একটা নির্দিষ্ট টেম্পারেচার লাগে। দেখবেন শীতকালে যখন টেম্পারেচার কমে যাচ্ছে আমরা কম্বল গায়ে দিই।
যাতে আমাদের ঠান্ডা না লাগে। এটা একটা জিনিস হয়। তেমনি গরম হলে পরে আমরা ফ্যান চালাই, পাখা নিই, হাওয়ার সামনে গিয়ে দাঁড়াই, স্নান করি বা এসি চালিয়ে দিই, তো আমাদের একটা নির্দিষ্ট টেম্পারেচার মেনটেন হয়। কিন্তু দেখা গেছে যে শুক্রথলির মধ্যে যে অন্ডকোষ রয়েছে তার মধ্যে স্পার্ম তৈরি হয়, সেটাকে স্পার্মিওজেনেসিস বলে, স্পার্ম তৈরি হওয়ার প্রক্রিয়া। সেটা আমাদের বডির থেকে প্রায় 2 ডিগ্রি টেম্পারেচার কম লাগে। এই 2 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে যদি বেশি হয়ে যায় টেম্পারেচার, তাহলে কিন্তু স্পার্মিওজেনেসিস বন্ধ হয়ে যায়। সেই জন্যে অধিকাংশ স্তন্যপায়ী প্রাণীর অন্ডকোষ বডির বাইরে থাকে, যাতে সেটা ঠান্ডাতে একটু থাকে, 2 ডিগ্রি মতো কম টেম্পারেচার লাগে। এবং অনেক ক্ষেত্রেই যাদের একটা শুক্রথলির মধ্যে দুটো অন্ডকোষ থাকে, কিছু কিছু পেশেন্ট আমরা পাই আনডিসেন্ডেন্ট টেস্টিস, সেটা নিয়ে আমার ভিডিও করা আছে, বছর দেড়েক আগে বোধহয় একটা লাইভ ভিডিও করেছিলাম একটা প্রশ্নের জন্য, আপনারা দেখতে পারেন আনডিসেন্ডেন্ট টেস্টিস নিয়ে, বেলজিয়ামে বা সুইডেন থাকা সময় করেছিলাম। তো যাই হোক, তো আনডিসেন্ডেন্ট টেস্টিস, যদি টেস্টিসটা কিন্তু যদি ডিসেন্ড না করে, টেস্টিস কিন্তু অ্যাকচুয়ালি কিডনির কাছাকাছি তৈরি হয়, তারপরে ধীরে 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 নেমে আসে টেস্টিসটা, নেমে এসে শুক্রথলির মধ্যে জমা হয়। পুরো প্রক্রিয়াটাতে প্রায় 4 মাস মতো সময় লাগে। অনেক সময় বাচ্চাদের জন্মের সময় একটা শুক্রথলি পাওয়া যায়, অন্যটা কিন্তু উপরের দিকে থাকে, তখন আমরা সেটাকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসি। এবং বেশি দিন যদি পেটের মধ্যে ওই শুক্রথলির যে বিচিটা আছে বা যে অন্ডকোষটা আছে সেটা যদি থাকে, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, তার থেকে স্পার্ম তৈরি হয় না। সেটা জ্যান্ত থাকে কিন্তু তারপরে স্পার্ম তৈরি কিন্তু আর হবে না। এবং দুটোই যদি কোনো কারণে পেটের মধ্যে থেকে যায় কোনো পুরুষের, সে তার ক্ষেত্রে কিন্তু 90%-এর বেশি চান্স থাকে যে তার স্পার্ম তৈরি হবে না, স্পার্মগুলো ডিফেক্টিভ তৈরি হবে, তার পক্ষে বাবা হওয়া মুশকিল হয়। তো যাই হোক, তো এই টেম্পারেচারটা মেনটেন করার জন্য বা কম রাখার জন্য ওটা আমাদের বডির বাইরে থাকছে। যদি পেটের মধ্যে থাকে, দেখবেন আমরা টেম্পারেচার মাপি, বগলের মধ্যে টেম্পারেচারটা পাওয়া যায়, ছোট বাচ্চাদের মুখের মধ্যে আমরা দিয়ে দিই, অ্যানাসের মধ্যে দিয়েও কিন্তু টেম্পারেচার মেনটেন করা যায়। তো ওই এরিয়াটাতে যাতে এমনিতেই জায়গাটা দুটো থাইয়ের মাঝখানে সে যাই, যাতে টেম্পারেচারটা মেনটেন করা হয়। শীত হলে পরে জিনিসটা বডির কাছাকাছি চলে আসছে, অ্যাবডোমেনের কাছাকাছি চলে আসছে, তাহলে অ্যাবডোমেন থেকে হিটটা সে নিতে পারছে, টেম্পারেচারটা মেনটেন থাকছে। আবার যখন গরমের সময় হচ্ছে তখন মাসেলটা রিল্যাক্স করে যাচ্ছে, ফলে টেস্টিস নিচের দিকে নেমে আসতে পারছে, সারফেস এরিয়া বেড়ে যাচ্ছে, সেখান থেকে ঘাম বেরোচ্ছে, টেম্পারেচারটা কমে যাচ্ছে। তো এই কারণে টেম্পারেচারটাকে মেনটেন করার কারণে ওই যে পেশিটা রয়েছে, যখন আমাদের বডির বা বাইরের টেম্পারেচার কমে যায় তখন সেটা ছোট হয়ে আসে, বডির কাছে টেস্টিসটাকে নিয়ে আসে যাতে টেস্টিস টেম্পারেচারটা পায়। আবার যখন আমরা জামা প্যান্ট পরে থাকি বা গরমকাল থাকি তখন যাতে টেস্টিসের টেম্পারেচারটা বডির থেকে কম থাকে, ওই 2 ডিগ্রি কম থাকে, সেজন্য বডির থেকে ওটাকে দূরে সরিয়ে রাখে। এইটাই হচ্ছে ওই ডার্টোস মাসেলের কাজ, যে পেনিসের বা টাকে মানে দুটো যে অন্ডকোষ রয়েছে তাদের টেম্পারেচারটাকে মেনটেন করা, এইটা হচ্ছে এই ডার্টাস মাসেলের কাজ। সেই কারণে ঠান্ডার সময় টেস্টিসটাকেও বডির কাছে নিয়ে আসে, টেম্পারেচার বেড়ে যায়। আবার যখন গরমের সময় হয় তখন টেস্টিসটাকে বডির থেকে দূরে নিয়ে যাচ্ছে, ফলে টেম্পারেচারটা কম থাকছে। এবং এই টেম্পারেচার বাড়বে কি বাড়বে না সেটা তো আমাদের উপরে ডিপেন্ড করে না, এটা একটা প্রকৃতির বিষয়। সেই জন্য ওখানে অনৈচ্ছিক মাসেল থাকে। সুতরাং যদি টেম্পারেচার কমে যায়, আপনি চান এবং না চান, টেস্টিস কিন্তু, শুক্রাশয় কিন্তু ধীরে ধীরে ছোট হয়ে বডির কাছে চলে আসবে। অনৈচ্ছিক পেশি, আপনি চাইলেন না ছোট করতে দেবো না, সেটা কিন্তু হবে না। আবার যদি গরম হয় আপনা আপনি নিচের দিকে চলে আসবে। এবং এই কারণে একটা কিন্তু আমরা বলে থাকি যে খুব টাইট জাঙ্গিয়া কিন্তু পরবেন না। খুব টাইট জাঙ্গিয়া পরলে পরে কিন্তু টেস্টিসটা দেখুন, টেস্টিসের কাজ হচ্ছে মানে টেস্টিসটা দূরে 2 ডিগ্রি টেম্পারেচার কমে রাখতে হবে, দূরে থাকতে হবে, তাহলে টেস্টিসের ফুল ফাংশন থাকে। তো সুতরাং খুব টাইট প্যান্ট, টাইট জাঙ্গিয়া এই জিনিসটা পরা উচিত নয়। একমাত্র সার্জারি যখন করছি আমরা তখন আমি বলি একটুখানি ঢিলে পরতে হয়। আগেকার দিনে দেখবেন লোকে কিন্তু জাঙ্গিয়া পরতেন না, তারা সাদা রঙের যেটা আন্ডারওয়্যার ছিল সেই ধরনের আন্ডারওয়্যার পরতেন। এবং আমি আমার দাদু তিনি চাকরি করতেন, আমি দেখেছি আমার দাদু ধুতি পরতেন এবং ভেতরে সাদা রঙের আন্ডারওয়্যার পরতেন, তিনি কিন্তু জাঙ্গিয়া পরতেন না। তো এখন বিভিন্ন ধরনের জাঙ্গিয়া রয়েছে, বেরিয়েছে, সেগুলো আমাদের পুরো সিস্টেমটাকে বডির কাছে টাইট করে রেখে দেয়, সেটাতে সুবিধাও হয়, জিনিসটা নড়ে কম, অসুবিধে বা অস্বস্তি কম হয়। কিন্তু আবার এটাও ঠিক যে খুব টাইট জাঙ্গিয়া পরলে পরে কিন্তু টেম্পারেচার, টেস্টিসের টেম্পারেচার বডি টেম্পারেচারে থাকছে, স্পার্মিওজেনেসিসে অসুবিধে হয় বা স্পার্ম প্রোডাকশনে অসুবিধে হয়। তো বন্ধুরা, একটা অদ্ভুত জিনিস নিয়ে আমাদের এই ভাই প্রশ্ন করেছিলেন, যেটা একটা স্বাভাবিক ঘটনা, আমরা সবসময়তেই দেখি, কিন্তু কেন হয় সেটা হয়তো আপনারা শোনেননি বা জানতেন না। সেই ব্যাপারটাকে আমি সরল ভাষায় এক্সপ্লেন করার চেষ্টা করলাম। যদি আপনাদের এই ধরনের কোনো বিশেষ প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করবেন, আমার ভালো লাগে প্রশ্নগুলো নিয়ে ডিসকাশন করতে। একটাই ব্যাপার যে রেগুলার লাইভে আসা হয়ে ওঠে না, কিন্তু আমি চেষ্টা করব উত্তর দিতে। এবারে কিছু কমেন্ট এসছে, কমেন্টগুলো আমি একটুখানি পড়ে নিই। পার্থ সরকার গুড ইভিনিং লিখেছেন, গুড ইভিনিং ভাই পার্থ। তারপরে সুমো লিখেছেন, RLY Sumo, sir hair ট্রান্সপ্লান্টে duty কতদিন রেস্ট নিতে হয়? ডিউটি হেয়ার ট্রান্সপ্লান্টের পরে ম্যাক্সিমাম 3 থেকে 4 দিন রেস্ট নিতে পারেন, তার থেকে বেশি নেওয়ার দরকার নেই। হেয়ার ট্রান্সপ্লান্টের রিকভারি নিয়ে কিন্তু আমার ইউটিউবে ভিডিও আছে, দেখতে পারেন। এরপরে CH hero লিখেছেন, স্যার গাইনোকোমাস্টিয়া ব্যথা হয় কেন? আচ্ছা, গাইনোকোমাস্টিয়াতে ব্যথা হয় কেন যদি আমি অন্য ভিডিওতে আলোচনা করেছি, আমি আবারও চেষ্টা করব এই বিষয়ে গাইনোকোমাস্টিয়াতে ব্যথা হয় কেন, টিনেজদের বেশি ব্যথা হয়, সেটা নিয়ে একটু আলোচনা করতে। New Bong live good evening, good evening ভাই। राम ऑफिशियल, सर सर्कमसिशन का कॉस्ट कितना है? देखिए कॉस्ट तो वैरी करता है रामलाल जी, डिपेंड करता है आपको कंडीशन कैसा है, आपको कौन सा टेक्निक पे करना है, आपको और कोई प्रॉब्लम है कि नहीं। तो हमको व्हाट्सअप करिए, व्हाट्सअप में बात कर लेंगे कॉस्ट के बारे में और डिटेल्स में बात कर लेंगे।
Doctor Virusali লিখেছেন, "Hi doc, I am a pediatrician from Maharashtra state of India." Virusali, thank you ma'am for your comment. But I don't know if you can understand Bengali or not. I was discussing regarding the scrotal size, I mean the contraction of dartos muscle, why scrotum gets smaller and bigger during temperature changes. So Tanmoy Das, sir, ZSR অপারেশনের কস্ট আইডিয়া প্লিজ। ভাই, কস্ট বিভিন্ন জিনিসের উপরে ডিপেন্ড করে। ZSR এর মেশিন, আপনার চামড়ার কন্ডিশন, ডিভিশন সার্কামসিশন কিনা, কত কোথা থেকে আসবেন, অন্যান্য অ্যাসোসিয়েট কন্ডিশনস রয়েছে কিনা, সেটার উপরে ডিপেন্ড করে। হোয়াটসঅ্যাপ করুন, আমি কস্টের ব্যাপারে আমরা কথা বলে নেব। মুভিউড, গুড ইভিনিং ভাই। প্রশান্ত জানা ভাই, প্রশান্ত good evening. Som, good evening. আচ্ছা, নির্বাণ দাস লিখেছেন, স্যার, হেয়ার ট্রান্সপ্লান্টের পর কোকোনাট অয়েল কি ভাবে ইউজ করব, কতদিন পর থেকে হেলমেট পরা যাবে? বেশ, হেয়ার ট্রান্সপ্লান্টের পরে কোকোনাট অয়েল 10 দিন পর থেকে ইউজ করতে পারেন। 10 দিন পর থেকে হেয়ার ট্রান্সপ্লান্টের পরে হেলমেট ইউজ করতে পারেন, একটা পরিষ্কার মাথাতে রুমালের ফেটটি বেঁধে নিয়ে। তো ভাই, অনেকক্ষণ হয়ে গেল, 13 মিনিট 14 মিনিট হতে যাচ্ছে। আপনারা ধৈর্য ধরে শুনলেন বলে ধন্যবাদ, এবং যারা পরে শুনছেন যদি প্রশ্ন থাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আর আমি আমার ফোন নম্বর সহ একটা মেসেজ পিন করে দিচ্ছি, সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, নমস্কার। আচ্ছা, আমি এই প্রশ্ন, বেশ কিছু প্রশ্ন অনেকদিন পরে প্রিন্ট আউট নিয়েছি। এর পরের দিনে আমি যেটা নিয়ে ভিডিও করব, আগাম ঘোষণা দিয়েই করব, সেখানে এই সার্কামসিশন নিয়ে, কমপ্লিট পার্শিয়াল সার্কামসিশন নিয়ে করব। একজন ভাই লিখেছে, স্যার, ফুল কাট অপারেশন করলে সেন্সিটিভিটি কমে যায়, এই বিষয়টা নিয়ে খুব ইম্পর্টেন্ট, এটা নিয়ে কথা বলবো, সেন্সিটিভিটির বিষয় নিয়ে কথা বলবো। আর একজন ভাইও লিখেছেন পেনিসের সেন্সিটিভিটি, সার্কামসিশনের পরে সেন্সিটিভিটি নিয়ে উনিও কোশ্চেন্স করেছেন। তারপরের ভাইও সেন্সিটিভিটি নিয়ে অনেক প্রশ্ন আছে, আমি এই গোটা চারেক প্রশ্ন আমি পেয়েছি। এই চারটে প্রশ্ন নিয়ে আমি নেক্সট ঘোষণা দিয়ে করব, কারণ এইটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস এবং অনেকেই কিন্তু এই ভিডিওটা দেখতে চাইবেন বা জানতে চান বলে আমি মনে করি। তো নেক্সট ভিডিওটা হবে সার্কামসিশনের পরে সেন্সিটিভিটি গ্লান্স পেনিসে, সেটা কমে যায় না বেড়ে যায় না কি অসুবিধা, সেটা নিয়ে আমরা কথা বলবো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।